আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে আজকে 2-3 দিন ধরে একটা বিষয় নিয়ে আমরা অনেকেই সম্ভবত অবগত আছি, আর সেটা হলো আমেল মঞ্জিল সাওয়াক খায়েস, অর্থাৎ ডোমেস্টিক ওয়ার্কার যারা আছে তাদের মধ্যে থেকে যারা হুরুপপ্রাপ্ত, এখন হুরুপ নাকি কেটে যাচ্ছে, বা কেউ বলে অটোমেটিক কেটে যাবে, আবার কেউ বলে কাটা যাচ্ছে। এই নিউজটা আজকে 2 দিন ধরে একটা ট্রেন্ডিংয়ের মতন আছে। তো অনেকেই আমাকে জিজ্ঞাসা করে, ভাই আমেল মঞ্জিল সাওয়াক খায়েসের এই নাকি হুরুপ কাটানো যায়, তো অটোমেটিকলি কেটে যায়, কাফালা হইলে কেটে যায়। এক একজনে এক এক ধরনের মন্তব্য করে প্রশ্ন করেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। সর্বপ্রথমে বলবো যে আমরা সৌদি আরবে অনেকেই তথ্য দিই, আমি তথ্য দিই, আমার মতন আরও ভাই ব্রাদার আছে তথ্য দেয়, কিন্তু তথ্য দেওয়ার সময় অনেক সময় অনেকে তথ্য মানে দিয়েই যাচ্ছে কিন্তু কোনো কিছু ক্লিয়ার করে না, ঠিক আছে। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ বলে শুরু করে আর শেষ করে আল্লাহ হাফিজ বলে, কিন্তু মাঝখানে যে কথাগুলি বলে আমরা অনেকেই কিন্তু এই কথাগুলা ক্লিয়ার করি না। যে একটা জিনিস যদি সৌদি আরবে যদি একটা নিয়ম যদি জারি হয় বা একটা আইন যদি জারি হয়, সেটা কোথায় থেকে এসেছে, সেই নিউজটা কোথায় থেকে এসেছে বা কোন মাধ্যমে তারা পেয়েছে, বা একটা কাজ যদি করার সুযোগ আসে সেই কাজটা কিভাবে করতে হবে, এই জিনিসগুলো আমরা অনেকেই কিন্তু করি না, মানে পুরোপুরি ভেঙে চুরে বলি না। এতে করে আমাদের যেই প্রবাসীরা আছে এই হুরুপপ্রাপ্ত বা বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে আছে, তারা উৎসাহিত হয়ে বিভিন্ন দালাল চক্রের মধ্যে পড়ে যায়। তো একজন যদি একটা ভালো খবর দেয়, এই যে আমেল মঞ্জিল সাওয়াক খায়েস এই ডোমেস্টিক ওয়ার্কারদের হুরুপ কাটানো যায়, এই বিষয়টা কি সত্য নাকি মিথ্যা? এই বিষয়টা আমি বলবো সত্য। তবে এই সত্যর মধ্যে সত্যটা কিভাবে সত্য মানে বুঝতে হবে সেটা আমি ধীরে সুস্থে বলতেছি, অস্থির হবেন না কেউ, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। তো আমি যদি একটা তথ্য দিই, একটা সুযোগের তথ্য দিই, সেই সুযোগটা কিভাবে অবলম্বন করতে হবে বা সেটা কিভাবে কাজে লাগাতে হবে সেটা যদি আমি না বলি, তাহলে আমার পাশে অনেক দালাল, অনেক প্রতারক, অনেক বাটপার সিটার কিন্তু ফাঁদ ফেঁদে বসে আছে আপনাকে আর আরেকজনকে ফাঁদে ফেলানোর জন্য। তো এগুলো আসলে আমাদেরকে ক্লিয়ার করে রাখার দরকার। তো যাই হোক, আসল কথায় আসি, এত ফেসাল ফেললাম, হয়তো আপনারা বলবেন আমি ফেসাল ফারছি। তো মূল কথা হলো যে ডোমেস্টিক ওয়ার্কারদের হুরুপ কেটে কাফাল হওয়া যায় কিনা? হ্যাঁ, কাফাল হওয়া যায়। তবে এই নিউজটা সৌদি আরবের কোনো সরকারি গণমাধ্যম বা সৌদি আরবের কোনো ওয়েবসাইট বা সরকারি কোনো সাইট, টুইটার বলেন বা জাওয়াজাতের কোনো ওয়েবসাইট বলেন, তাদের ফেজ আছে, তাদের ফেজে বলেন কিংবা হোয়াটসঅ্যাপ বলেন, যে কোনো আদার, যে কোনো এই সবচাইতে গণমাধ্যম, বড় গণমাধ্যম হলো সৌদি গেজেট, সেখানে কিন্তু প্রকাশ করে। আসলে এই নিউজটা কোথাও থেকে প্রকাশিত হয়নি। মূল কথা হলো এই নিউজটা কোথাও থেকে প্রকাশিত হয়নি। এটা আমাদের অনেক ভাই ব্রাদার আছে যে আমরা যারা তথ্য দিয়ে থাকি, হয়তো তারা পুরোপুরি কেউ ক্লিয়ার করছে, কিন্তু সেই ক্লিয়ার কথাগুলো অনেকে বোঝে নাই, আবার কেউ টোটালি ক্লিয়ার করে কথাটা বলে নাই, ঠিক আছে, ঘুরিয়ে ফেঁচিয়ে কথা বলছে, ঘুরানো ফেঁচানো কথা অনেকে কিন্তু বোঝে না। আবার অনেক কাছে আমাদের অনেক ভিউ আছে যে তাদেরকে প্রশ্ন, তারা যদি একটা প্রশ্ন করে তাদেরকে পুরো প্রশ্নের উত্তরটা যদি এক কথায় বলি তারা বুঝতে চায় না, তাদেরকে সেন্টেন্সে সেন্টেন্সে দুই অক্ষরে দুই অক্ষরে বলতে হয়, তাহলে তারা বোঝে। এরকম বহুত পাবলিক আছে, আর তারা কিন্তু বিভিন্ন সময় প্রতারকের ফাঁদে পড়তে হয়। তো আমি বলবো যেটা, যে আমেল মঞ্জিল সাওয়াক খায়েসের এই যে হুরুব কাটার যে সিস্টেমটা, এটা হলো আপনার কোনো সরকারি লিগেলভাবে না, এটা হলো আনলিগেলভাবে, যেটাকে আমরা বলি ওয়াস্তা বা দালাল কিংবা মাধ্যম, কারোর মাধ্যমে। তো এগুলা কিভাবে হয়, এটা কোনো 100% গ্যারান্টি দিয়ে এই আপনাকে কেউ বলবে না যে কেটে দিতে পারবে। এটা 100% গ্যারান্টি তখনই দিতে হবে যখন সরকারিভাবে এটা ডিক্লারেশন আসবে যে আমেল মঞ্জিল সাওয়াক খায়েসের হুরুব কেটে বৈধ হওয়ার সুযোগ দেওয়া হয়েছে বা আছে। তখন গিয়ে সবাই, যে কোনো লোকে আমি আপনাদের গ্যারান্টি দিতে পারবো, বা যে জানে না, যে ব্যক্তি জানে না সেও কিন্তু আপনাকে গ্যারান্টি দিতে পারবো যে হ্যাঁ এটা 100% সম্ভব। তো এখন কথা হলো যে ওয়াস্তাটা কি? ওয়াস্তাটা হলো যে বললাম যে মাধ্যম বা দালালের মাধ্যমে, তো অফিসিয়ালিভাবেই কাটা হয়, তবে এটা লিগেল অফিসিয়ালি না, এটা আনঅফিসিয়ালিভাবে কাটা হয়। সেটা কিভাবে? যেমন মনে করেন আপনি আমাকে বললেন যে ওয়াস্তার মাধ্যমে আমি হুরুব কেটে দিতাম, কিন্তু আমি পারবো না। আমি কি করবো? আমি একটা মক্তবের সাহায্য নেবো। একটা মক্তবের সাহায্য নেওয়ার পর সেই মক্তব কী করবে? সেও কিন্তু পারবে না, সে কথা বলবে আরও একটা মক্তবের সাথে, আরও তার সাথে আরও সিনিয়র মক্তবের সাথে কথা বলবে। সেই সিনিয়র মক্তব কী করবে? তার সিনিয়র অর্থাৎ একদম অফিসিয়ালি যে লোকটা কাজ করে, অফিসে কাজ করে, সেই লোকটার সাথে কন্ট্রাক্ট করবে যে এই হুরুপটা কেটে দিতে হইব। তো তাহলে হাত বদল হলো কয়টা? আমি একজন, পরে মক্তব একজন, তারপরে মক্তব আরেকজন, ঠিক আছে? তিনটা হাত বদল হলো, অনেক সময় চারটা হাতও বদল হয় কিংবা দুইটা হাতও বদল হয়। তো এই বদল হইতে গিয়ে একেবারে মেন হেড অফিসে যে একজন কর্মকর্তা থাকে, যে এই কাজগুলো করতে পারে, যার সাহস আছে, সে পারে, ঠিক আছে, সার্ভার থেকে সার্ভার মানে আনলিগেলভাবে এই কাজটা করে দিতে পারে। এটা কোনো সরকারি নিয়মের মধ্যে পড়ে না বা কোনো লিগেলের মধ্যে পড়ে না। তো আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা ভাই এই যে ধরনের নিউজ পেয়ে আপনারা কারোর সাথে লেনদেন করেন না। বহুত দালাল আছে সৌদি আরবে, খালি ধান্দাই করে, কারে মাইরা কে খাইব এই ধান্দাই করে, ঠিক আছে। তো আপনি যে একটা বিপদে পড়ে আছেন বা বিপদ থেকে উদ্ধার হইতে চাইতেছেন, এটা কোনো লোক, কোনো বান্দায় এই চিন্তা ভাবনাটা করবো না, করবো শুধু আপনার কাছ থেকে কীভাবে নিয়ে খাইব এই চিন্তা ভাবনাটা করবো। তো আমাদের কাছে অনেক অফার আসে, আমরা যে কাজগুলো করতে পারি সেগুলো করি, যেগুলো পারি না সেগুলো আমরা ডাইরেক্ট না করে দিই ভাই আমরা এগুলো করি না, ঠিক আছে। সাজেস্ট করি যে আপনি এভাবে এভাবে যান, আপনার কাজ হয়ে যাবে, হয়েও যায়, একদম 100% হয়ে যায়। যতটুকু সম্ভব আমরা সাজেস্ট করি, যতটুকু সম্ভব নিজে থেকে করে দিই, ঠিক আছে। তাহলে সেটা একদম 100% হতে হবে। তো আপনারা দয়া করে কারোর সাথে এরকম ধরনের লেনদেন করেন না যে ওয়াস্তার মাধ্যমে আপনারা কোনো ব্যক্তি 100% গ্যারান্টি দিয়ে কাজ করে দিতে পারবো না, ঠিক আছে। কাজ করার পরে গ্যারান্টি দিতে পারবো যে হ্যাঁ ভাই আমি করতে পারছি, করার আগে কোনো বান্দাই বলতে পারবে না যে করে দিতে পারবো। যদি আপনারা কেউ যদি বলে যে একেবারে মক্কার কসম খাওয়া যদি কয় যে আমি করে দিতে পারবো, তারপর আপনি তারা বিশ্বাস করেন না, ঠিক আছে। আপনার কাজ যদি কেউ করে দিতে পারে, করার পরে টাকা দিয়েন, প্রয়োজনে আপনি স্টাম্পের মাধ্যমে দিন কিংবা কারোর সাক্ষী রেখে দিন, ঠিক আছে। একজন থার্ড পার্টি লোকের হাতে টাকা দিয়ে রাখেন যে আপনার কাজটা করে দিলে সে অমুকের কাছ থেকে টাকা নিয়ে যাবে, অন্যথায় টাকার লেনদেন করেন না। আপনার কাছ থেকে অগণিত টাকা নিব, নিয়ে বলবো যে করে দিব, পরবর্তীতে টাকা দেওয়ার পর সে করে দিতে পারলো না, ঘোরাঘুরি করে আপনারে পাত্তা দিল না, অ্যাভয়েড করলো, তখন আপনার অবস্থাটা কী হইব? তো দয়া করে এই ধরনের ভুল কেউ করেন না। আর আমেল মঞ্জিল সাওয়াক খাসের এই হুরুপ কাটা যায় এটা ঠিক আছে, তবে এটা ওয়াস্তার মাধ্যমে, দালালের মাধ্যমে, এটা দালালি করে কাটা যায়, তবে সবাই কাটতে পারে না, চেষ্টা করে সবাই, কিন্তু হয়তো দেখা গেছে 100-র মধ্যে 10 জন 20 জনের সাকসেসফুল হয়, সবাই হয় না, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। আল্লাহ হাফেজ।